তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আমি কালকেই জানিয়েছিলাম যে কাল থেকে তোমাদের যে এমসিকিউর মক টেস্ট সিরিজ শুরু হবে। তো আজ তোমাদের আমি ক্রন্দনরতা জননীর পাশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের মক টেস্টটা নেব এবং তোমাদের কার কত স্কোর হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও, এবং যারা কমেন্ট করতে অসুবিধা হবে যাদের, তারা অন্তত লাইকটা দিও বা নিজেরাও বুঝতে পারবে যে তোমরা কতটা পরিমাণে প্রিপেয়ার হয়েছো। প্রতিটা কোয়েশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট, ভালোভাবে কিন্তু মক টেস্টগুলোকে দেবে এবং সিরিয়াসলি দেবে, ঠিক আছে? তো চলো আজকের কোয়েশ্চেনগুলি দেখে নেওয়া যাক।
তো আশা করছি তোমরা খুব ভালোভাবে রিডিং পড়ে রেখেছো, ঠিক আছে? এবং কার কত স্কোর হলো শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের প্রথম প্রশ্ন, নিহত ভাইদের শবদেহ দেখে কবির মনে জাগে করুণা, ক্রোধ, হতাশা, আতঙ্ক। আমি একটুখানি ভাবার সময় দিচ্ছি, তারপর অ্যান্সারটা করে দিচ্ছি। নিহত ভাইদের শবদেহ দেখে কবির মনে কি জাগে? ক্রোধ। পরের প্রশ্ন, কবিতায় নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন দেহ পাওয়া যায় কোথায়? নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন দেহ কোথায় পাওয়া যায়? মাঠের ধারে, জঙ্গলে, বনের ধারে না পুলের পাশে? নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন দেহ কোথায় পাওয়া গেছিল? জঙ্গলে। পরের প্রশ্ন, যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কবির কি জাগে? কবিতায় কবির বিবেক জাগে, ক্রোধ জাগে, হিংসা জাগে না অক্ষমতা জাগে? যা পারি কেবল সেই কবিতায় জাগে, কবিতায় কবির কি জাগে? কবির বিবেক জাগে। পরের প্রশ্ন, কবি মনের বারুদ কখন জাগে? শেষের লাইনে আছে দেখবে, একদম কবিতার শেষের লাইনে। কবি মনের বারুদ কখন জাগে? বিস্ফোরণের আগে, বিস্ফোরণের পরে, বিস্ফোরণের মুহূর্তে না বিস্ফোরণের পরিকল্পনায়? উত্তরটা কি হবে? বিস্ফোরণের আগে। পরে দেখো, এগুলো কিন্তু স্কোরগুলো পাশে একটা খাতায় লিখে রাখবে যে তুমি কটা ঠিক করছো এবং কটা ভুল করছো, ঠিক আছে? কি জেগে ওঠে বিস্ফোরণের আগে? এটা ঘুরিয়ে দিয়েছে আগের প্রশ্নটার মতনই। জনগণ জেগে ওঠে, আগ্নেয়গিরি জেগে ওঠে, কবির বিবেক জেগে ওঠে না আন্দোলন আন্দোলন জেগে ওঠে? কি জেগে ওঠে বিস্ফোরণের আগে? আগে করালাম যে কবির বিবেক জেগে ওঠে, ঠিক আছে? প্রশ্ন ঘুরিয়ে দেবে কিন্তু এর মধ্য থেকে ঘোরাফেরা করবে। এরপর দেখো, কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? সোনার বারুদ, ধান ক্ষেত, সোনার তরী না ঝরা পালক? ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া?
ধানক্ষেত কাব্যগ্রন্থ থেকে নেওয়া। আমি তা পারি না, কবি কি পারেন না? বিধির বিধির দিকে চেয়ে থাকতে বসে থাকতে পারেন না, নিজের সুখ সন্ধান করতে পারেন না, কবিতা লেখা করতে পারেন না, না গান গাওয়া করতে পারেন না। বলে আমি তা পারি না। কবি কি পারেন না? বিধির বিধান চেয়ে বসে থাকতে পারেন না। কখন বলেছিল? যে জঙ্গলে ছিন্ন ভিন্ন মেয়েটির দেহ দেখে আমি বিধির বিধান চেয়ে বসে থাকতে পারি না। এরপরে দেখো, ছিন্ন ভিন্ন মেয়েটিকে দেখে কবি তাকাতে চান না পৃথিবীর দিকে, সমাজের দিকে, জঙ্গলের দিকে, না আকাশের দিকে? ছিন্ন ভিন্ন মেয়েটিকে দেখে কবি কার দিকে তাকাতে চান না? আকাশের দিকে তাকিয়ে বিধির বিধান চেয়ে বসে থাকতে পারেন না। কবি যার পাশে থাকতে চেয়েছেন, কবি কার পাশে থাকতে চেয়েছেন? দরিদ্র মানুষের, অত্যাচারিত মানুষের, ক্রন্দনরতা জননীর, না শিশুদের? উত্তর কি হবে? ক্রন্দনরতা জননীর। আমি তা পারি না, এখানে আমি কে? কবি, মানুষ, পাঠক না শ্রোতা? বলছে আমি তা পারি না, এখানে আমিটাকে, আমি হলো কবি। পরের প্রশ্ন, নিজের বিবেককে কবি যার সাথে তুলনা করেছেন তা হলো ঝড়, বারুদ, বিদ্যুৎ না আলো? নিজের বিবেককে কবি কার সাথে তুলনা করেছেন? বারুদের সাথে তুলনা করেছেন। ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবির অর্থহীন মনে হয়েছে বেঁচে থাকাকে, নাগরিক হওয়াকে, লেখালেখি, গান গাওয়া, আঁকা আঁকি করাকে, না রাজনীতিকে? ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবির কি কি ব্যর্থ বলে মনে হয়েছে? লেখালেখি, গান গাওয়া, আঁকা আঁকি করা, এগুলোকে ব্যর্থ বলে বা অর্থহীন বলে মনে হয়েছে। যে লেখালেখি, গান গাওয়া, আঁকা আঁকির মাধ্যমে যদি আমরা সমাজের পাশে, ক্রন্দনরতা জননীর পাশে না দাঁড়াতে পারি, তাহলে এইসব লেখার কী মানে? ঠিক আছে, তো কার কত স্কোর হলো জানিও। বারোটা কোয়েশ্চেন ছিল, খুব ভালোভাবে করবে, ঠিক আছে, কারণ কবিতাটা খুব একটা বড় নয়, এতগুলো প্রশ্ন করালাম, কার কত স্কোর হলো প্লিজ আমাকে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কেমন পরিমাণে প্রিপেয়ার হচ্ছ। এবং যাদের যারা পড়ে দাওনি, ঠিক আছে, পড়ে দেবে অবশ্যই, কিন্তু এই মক টেস্টগুলো পড়ে দেবে, ঠিক আছে। এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো। পরের দিনের পড়া আমি দিয়ে দেবো, সেটা করে রেখো, ঠিক আছে। এবং সকলে ভালো থেকো। Thank you.